Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আমি আমার রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি মেথি শাকের পরোটা। মেথি শাকের পরোটা অনেকেই অনেক রকমভাবে করে, আমি আজকে একটু অন্যরকমভাবে মেথি শাকের পরোটাটা করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। মেথি শাকের পরোটার জন্য এখানে আমি মেথি শাক নিয়েছি। মেথি শাকটা ভালো করে ধুয়ে এইভাবে আমি একটু কুচি করে রেখে দিয়েছি। সঙ্গে রেখেছি হাফ কাপেরও কম মটর ডাল সেদ্ধ। মটর ডালটা একটু অল্প জল দিয়ে একটু এইভাবে সেদ্ধ করে নিয়েছি। সঙ্গে কিছু মশলা রেখেছি হিং একটু, আর এক চা চামচ জোয়ান, এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ মৌরি, এক চা চামচ গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা। এই মশলাগুলো আমি একটু শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে নেব। আর পরোটার জন্য আমি এখানে আটা নিয়েছি পরিমাণ মতো, আর রেখেছি একটু ঘি, যেটা দিয়ে পরোটাটা আমি ভাজব। আর নুন চিনি এগুলো তো একটু লাগছে। আসুন তাহলে রেডি করি। প্রথমে আমি এই মশলাটা একটু রেডি করে নিচ্ছি। এখানে আমি কড়া বসিয়ে মশলাটা একটু শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর আমি একটু গুঁড়ো করে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা একটু গুঁড়ো করে নিচ্ছি। রেডি হয়ে গেল মশলা। এবার আমি পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য আবার আমি গ্যাস অন করে কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি। খুব সামান্য এক চামচ মতো তেল দিয়ে দিলাম। আমি এখানে পুরটা বানানোর জন্য সাদা তেল ইউজ করছি। আপনারা চাইলে পুরের জন্য সর্ষের তেলও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, বা ঘিও ইউজ করা যায়। এবার আমি তেলের মধ্যে একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে মেথি শাকটা দিয়ে দিচ্ছি। মেথি শাকটা দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিলাম। আমার ডালটা সেদ্ধ করার সময় একটু নুন দেওয়া ছিল, তাই অল্প করে একটু নুন দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মেথি একটু হালকা করে নেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ডালটা সেদ্ধ করে রেখেছি, মটর ডালটা, এটা একটু ম্যাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নুন আর হলুদ দিয়েছি আর এক চিমটে মতো একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। আপনারা দরকার পড়লে ডালটা একটু মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন। আমি এখানে ডালটা এমনি চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিয়েছি। শাক আর ডালটা একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এতে এই যে ভাজা মশলাটা রেখেছি এটা একটু দিয়ে দিচ্ছি। 2 চা চামচের মতো ভাজা মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবারে দিয়ে এটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আবার একটু সামান্য নুন দিয়ে দিলাম, খুবই সামান্য দিলাম কারণ মনে হচ্ছে একটু কম হয়েছে। নুনটা দিয়ে আবার একটু নেড়ে নিলাম। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। পুরটা রেডি হয়ে গেল। এবার আমি এই পুরটা একটু ঠান্ডা করতে দেবো আর সেই ফাঁকে আটাটা মেখে নেব। হিং ফোড়ন আর ভাজা মশলা দিয়ে আমার শাক আর ডালের পুরটা রেডি হয়ে গেল। এবার আমি পরোটার জন্য এখানে পরিমাণ মতো আটা নিয়েছি, এটা আমি একটু মেখে নিচ্ছি। আমি ময়ানের জন্য একটু সাদা তেল ইউজ করছি আর পরোটাটা ভাজার সময় আমি ঘিটা ইউজ করব। পরোটার মধ্যে আপনারা চাইলে একটু নুন চিনি দিয়ে আটাটা মাখতে পারেন। আমি আর নুন চিনিটা ইউজ করছি না, শুধু তেলের ময়ান দিয়ে আটাটা মেখে নিচ্ছি। ময়ানটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আপনারা আটার জায়গায় ময়দাও নিতে পারেন বা আটা ময়দা মিশিয়েও নিতে পারেন। আমি এখানে এটা শুধু আটা দিয়ে করে দেখাচ্ছি। পরোটার জন্য আটাটা আমার মাখা হয়ে গেছে। এটা আমি একটু 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পর আবার ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে এলাম। আটাটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এবার আমি এটা থেকে লেচি কেটে পুরোগুলো ভরে নিচ্ছি। আটাটা থেকে আমি লেচিগুলো তৈরি করে নিয়েছি। আমার এখানে 12টার মতো লেচি হয়েছে। এদিকে পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই লেচিগুলোর মধ্যে পুরটা ভরে নেব। এইরকম একটু বাটির মতো করে নিলাম। করে নিয়ে এর মধ্যে এবার আমি পুরটা ভরে নিচ্ছি।
এইভাবে আমি সমস্ত লেচিগুলোর মধ্যে পুরটা ভরে নিচ্ছি। এইভাবে সমস্ত লেচিগুলোতে পুরটা ভরে নিয়ে আমি ফিরে আসছি। সমস্ত লেচিগুলোতে আমার পুরগুলো ভরা হয়ে গেছে। এখানে আমি আটা একটু নিয়ে নিয়েছি, আটা দিয়ে দিয়েই আমি সমস্ত পরোটাগুলোকে বেলে নিচ্ছি। অল্প আটা নিয়ে আমি পরোটাটা বেলে নিচ্ছি। পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে, এবার আমি ভেজে দেখাচ্ছি। এখানে ভাজার জন্য আমি কাওয়া ঘি নিয়েছি, এটা দিয়েই আমি পরোটাগুলো ভাজবো। পরোটাটা একটু ভালো করে সেঁকে নিচ্ছি, সেঁকে নিয়ে তারপর আমি ঘিয়ে এটা ভেজে নেব। ঘি লাগিয়ে চাটুতে কিন্তু আর বেশি রাখা যাবে না। সমস্ত পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। দেখুন কেমন নরম মেথি শাকের পরোটা তৈরি হয়ে গেল। এটা কিন্তু খেতে অসাধারণ হয় আর একটু অন্যরকম টেস্ট হয়। এতে মশলা থাকে, প্লাস একটু ডাল আছে আর শাক আছে বলে এই পরোটার স্বাদটা কিন্তু অসাধারণ হয়। রসুনের আচার সহযোগে আমি এখানে পরোটাগুলো সার্ভ করে দিলাম। দেখুন, অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।